সাথে 7 কালার লাইট থাকছে।
ইয়ারেশন থাকবে?
না, এয়ারেশনটা আলাদা, যদি কাস্টমার চায় আলাদা করে নিতে পারবে, অ্যাড করতে পারবে।
গ্লো টেট্রা
গ্লো টেট্রা জোড়া 100 টাকা, 150-র মাছ 100-তে দিয়ে দিলাম জান, একদম অ্যাডাল, চাইলে ডিম বাচ্চা করতে।
জোড়া 100 টাকা করে দিলে অ্যাডাল্ট তো না?
মাছ আছে, এগুলো জোড়া গাপ্পি জোড়া 80 টাকা। বিভিন্ন গাছের বান্ডিল আছে 80 টাকা এভারেজ, যে কোনো গাছের বান্ডিল নেবেন 80 টাকা।
মাত্র 80 টাকা।
আর এই যে ছোট ছোট মাছ দেখতেছেন, এটা হচ্ছে সাকার ফিশ, প্লান্টেড একুরিয়ামের সাকার।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ওই যে শ্যাওলা খায়, এগুলো নতুন মডেলের আর কি, এগুলো প্লান্টেড করে, নর্মাল মাছও রাখে অনেকে।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার নতুন ডিজাইনের, এটা অটো ফিল্টারিং, আপনার পানিটা রিসাইকেল হয়ে এখানে আসবে, এখান থেকে পানিটা যাবে এখানে ফ্রেশ হয়ে তারপরে এখানে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা পানি ক্লিন করতে হবে না ততটা, 2 মাস পর পর 3 মাস পর পর অনেকে আছে যে ঝামেলায় থাকে, পানি পরিষ্কারের ঝামেলার জন্য মাছই পালে না অনেকে, তো তাদের জন্য এই একুরিয়ামটা, এটা আপনার বছরে একবার দুইবার পানি চেঞ্জ করলেই হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ তাছাড়া লাগবে না এটা।
আর লাগবে না। এই যে এখানে সব ময়লাগুলো এখানে জমা হবে।
হুম
চায়না জার 15 LD crystal গ্লাসের, একদম ক্রিস্টাল ক্লিয়ার। এটার দাম 2টা 4টা ছোট ছোট মাছ পালার জন্য এটা বেস্ট, খুবই সুন্দর লাগবে, আপনার টেবিলে বা ইসের উপরে রাখতে পারবেন 2টা 4টা মাছ দিয়ে।
হুম
এটা প্রায়, এগুলো হচ্ছে ক্রিস্টাল, একদম ক্রিস্টাল, এগুলো প্লান্টেড করার জন্য নেওয়া হয়।
এটা কি কাজের জন্য নেওয়া? প্ল্যান্টার।
জি জি, প্লান্টেড ওপেন ট্যাঙ্কের জন্য এগুলো নেওয়া হয়। 6 mm আপনার ডায়মন্ড এজিন করা গ্লাস,
প্ল্যান্টারের ইয়েটা গ্লাসটা একটু ক্লিয়ার হতে হয়।
স্বচ্ছ থাকে। জি জি, ক্লিয়ার হইলে ভালো লাগে, দেখতে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা
তারপরে যেখানে আছে আমাদের, জি জি, ডেকোরেশন এই 17 টাকা পিস, পার পিস 17 টাকা।
8 বাই 12 এটা 17 টাকা পিস। আচ্ছা
এটাই অফারের মাছ আজকে 17 টাকা পিস, পার পিস। বিভিন্ন কালারের আছে কিন্তু দেখেন, খুবই ভালো সাইজ, সুন্দর কালার।
আফ্রিকান চিকলেট।
আফ্রিকান চিকলেট, এটা জোড়া হলো 250 টাকা, 220 টাকায় দিয়ে দিলাম আপনার চ্যানেলের জন্য জান।
আচ্ছা তারপরে এটা তো কি ফেন্সি কাপি কেমন কি করে দিচ্ছেন?
এখানে আছে ফেন্সি গাপ্পি। জি জি, ফেন্সি গাপ্পি একটু ছোট সাইজ, সেমি অ্যাডাল্ট আর কি, 1-1.5 মাস লাগবে বয়স, 1-1.5 মাস পর থেকে বাচ্চা দেওয়া শুরু করবে। এটার প্রাইস দিলাম হলো 100 টাকা জোড়া।
আচ্ছা তারপরে এখানে কি কমেট?
এখানে আছে বড়, জি জি, বাটারফ্লাই কমেট আছে এখানে। এই যে এখানে আছে কই কাপ, 5 ইঞ্চি 6 ইঞ্চি কই কাপ, জাপানিজ কই, এগুলো জোড়া রাখা।
হ্যাঁ কেমন কি করে সেল?
আজকে আমাদের বাই ওয়ান গেট ওয়ানের মাছটা হচ্ছে এই যে এটা, এটা জোড়া হচ্ছে, এটা হচ্ছে কমেট আছে, এখানে কই কাপ আছে, বাটারফ্লাই কমেট আছে, কই কাপ আছে, জাপানিজ কই।
এটা কি মাছ? হুম
এটা জোড়া হচ্ছে আপনার 100 টাকা, আপনার এক জোড়া নিলে এক জোড়া, এক জোড়া নিলে এক জোড়া মন, এগুলো নিতে পারবে।
এক জোড়া নিলে এক জোড়া ফ্রি।
এগুলো প্রাইস হচ্ছে 200 টাকা।
200।
জি, নর্মালি আমরা এগুলো 250 বিক্রি করি, এটা অফার প্রাইসে দিয়ে দিলাম 250 টাকা।
হুম
দেখেন লেস কত বড় এবং রাউন্ড, এক একটা মাছ খুবই সুন্দর কালার এবং খুবই বড় সাইজ, একদম অ্যাডাল্ট সাইজ, মাত্র 200 টাকা। 250 টাকার মাছ 200 টাকা।
মাত্র 200।
জি, 18 ইঞ্চি বাই 9 ইঞ্চি বাই 12 ইঞ্চি উচ্চতা, ফ্রেম সহকারে এটা পড়বে 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ 1500, মাত্র 1500।
1500 টাকা, 1500 টাকায় পাচ্ছেন কি কি ডেকোরেশন প্লাস একুরিয়াম ফ্রেম, সাথে থাকছে আপনার 7 কালার লাইট।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি পারভেজ এগ্রো ব্লগের আরেকটি নতুন ভিডিওতে।
এই মুহূর্তে যারা দেশ ও দেশের বাইরে থেকে যে যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসছি বাংলাদেশের সর্ববৃহৎ Aquarium_fish_market ঢাকা কাটাবনে। এখান থেকে আজ আপনাদেরকে বেশ কিছু অফারে অ্যাকুরিয়াম দেখানোর চেষ্টা করব, কেমন এটা বিক্রি হচ্ছে বর্তমান এই অ্যাকুরিয়ামগুলোর কেমন প্রাইস এবং কি মাছেরও বেশ কিছু কালেকশন দেখাবো। তো কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি জি আলহামদুলিল্লাহ।
আপনাদের এখানে আজকে সর্বনিম্ন কত টাকা থেকে অ্যাকুরিয়াম শুরু ভাই?
সর্বনিম্ন একুরিয়াম হচ্ছে আজকে 100 টাকা।
100 টাকা থেকে শুরু। দর্শক 100 টাকাতে অ্যাকুরিয়াম শুরু। আর মাছ কত টাকা থেকে শুরু সর্বনিম্ন?
মাছ সর্বনিম্ন আজকে 17 টাকায়।
17 টাকায়।
17 টাকায় মাছ দিব আজকে।
আচ্ছা, আজকে কোনো অফার থাকছে কিনা?
জি আজকেও বাই ওয়ান গেট ওয়ান আছে।
বাই ওয়ান গেট ওয়ান আছে? আচ্ছা আচ্ছা, প্রতিবারের মতো।
জি
আচ্ছা, কোন ধরনের অ্যাকুরিয়াম দিয়ে শুরু করবেন আজকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
আচ্ছা, আমি এখান থেকে শুরু করি। 100 টাকার একুরিয়ামটা সবার শেষে দেখাবো। হ্যাঁ, এখান থেকে শুরু করি।
হ্যাঁ,
8 বাই 12।
8 বাই 12 এটা
জি জি, ডেকোরেশন সহকারে 400 টাকা।
ডেকোরেশন সহকারে 400 টাকা।
জি
আচ্ছা, তারপরে
এরপরে আছে 9 বাই 18।
9 বাই 18
জি মানে 1.5 ফিট একুরিয়াম, 9 ইঞ্চি বাই 18 ইঞ্চি, উচ্চতা 10 ইঞ্চি।
1.5 ফিট অ্যাকুরিয়াম, 3 ফিট। আচ্ছা, এগুলোর দাম কত কেমন করে?
এটার প্রাইস পড়বে 500 টাকা ডেকোরেশন সহ।
মানে ডাকনা এবং ডেকোরেশন সহকারে।
ঢাকনা, কাঠ, গাছ, পাথর সব কিছু সহকারে। যেভাবে দেখতেছে দর্শকরা, যেভাবে এখন দেখতেছে ঠিক এইভাবেই 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা।
জি এইভাবেই 500 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে?
এগুলোর মধ্যে নতুন ডিজাইনের কিছু কালেকশন আছে, যেমন ওই যে 8 বাই 12 যেটা বললাম 400 টাকা, ওইটার ফ্রেম দিয়ে এই যে এখানে দেখেন, এটা দেখতেছেন, এটা আবার ফ্রেম, নিচে ফ্রেম আছে, উপরে ফ্রেম আছে।
হ্যাঁ, আচ্ছা, ফ্রেম
এটা পড়বে আপনার 1200 টাকা।
1200 টাকায়।
জি একদম 1200 টাকায় সবকিছু সহকারে, ডেকোরেশন সহকারে, একুরিয়াম প্লাস ডেকোরেশন 1200 টাকা।
আচ্ছা, এটার সাথে তো লাইটও থাকছে,
জি ওটার সাথে 7 কালার লাইট থাকছে।
ইয়ারেশন থাকবে।
না, এয়ারেশনটা আলাদা, যদি কাস্টমার চায় আলাদা করে নিতে পারবে, অ্যাড করতে পারবে, সেক্ষেত্রে 150 টাকা যোগ হবে।
আচ্ছা ঠিক আছে, তারপরে?
এরপরে আছে ওই যে 9 18 যেটা দেখালাম সেটাই এটা। এখানে 18 ইঞ্চি বাই 9 ইঞ্চি বাই 12 ইঞ্চি উচ্চতা, ফ্রেম সহকারে এটা পড়বে 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1500, মাত্র 1500,
1500 টাকা। 1500 টাকায় পাচ্ছেন কি কি? ডেকোরেশন প্লাস একুরিয়াম ফ্রেম, সাথে থাকছে আপনার 7 কালার লাইট।
7 colour light. আচ্ছা, তারপরে কি দেখাচ্ছে?
আচ্ছা, এরপরে ছোটোর মধ্যে যদি নিতে চাই কেউ, আপনার স্ট্যান্ড সহকারে একদম ছোট, এই পাশে আছে ওই 9 বাই 18ই, স্ট্যান্ড সহ, টলি সহ, ডেকোরেশন সহ, এটার প্রাইস পড়বে আপনার 1300 টাকা।
ডেকোরেশন সহকারে 1300 টাকা।
1300 টাকা, অনলি 1300 টাকা।
আচ্ছা, তারপরে
এরপরে আছে এটা আছে 24 12,
24 12।
এটা হচ্ছে 24 12,
আচ্ছা, এটার প্রাইস কেমন করে?
24 12 18, এটার প্রাইস পড়বে 2000 টাকা।
2000 টাকা না?
জি
আচ্ছা, স্ট্যান্ড সহকারে
স্ট্যান্ড সহকারে, স্ট্যান্ড, ঢাকনা, গ্লাস।
মাত্র 2000।
জি এটার মধ্যে আবার আরেকটা ডিজাইনার আছে, সমান সমান ঢাকনা, ঢেউ ঢাকনা,
এটা তো মনে হয় নতুন ডিজাইন না?
জি জি, এগুলো নতুন ডিজাইনের। এটা আবার আপনার বার্নিশ করা, এটা ফায়ার বার্নিশ করা।
আচ্ছা,
এটা যদি না, এটা 2500 টাকা। যেভাবে আছে এখন দর্শকরা যেভাবে দেখতেছে ঠিক সেভাবেই 2500 টাকা।
2500।
জি, একটু বড় সাইজের মধ্যে নিতে চাই, সেম ডিজাইনের একটু বড় সাইজ, এটা হচ্ছে 30-15, এটার প্রাইস পড়বে আপনার 3500 টাকা।
জি জি আচ্ছা। হ্যাঁ, এটা কত mm গ্লাস দিয়ে তৈরি করা?
এগুলো হচ্ছে 5 mm glass আমাদের।
5 mm glass.
জি জি, আমাদের একদম ছোট থেকে নিয়ে 3 ফিট পর্যন্ত 5 mm এর, এর উপরে গেলে 8 mm।
আচ্ছা, তারপরে
আচ্ছা, তারপরে আমরা ফর্মিকার মধ্যে দেখাই। এই যে ফর্মিকা, এই যে এখানে আছে 2 ফিটই।
ফর্মিকা।
হ্যাঁ, এটা হচ্ছে ফর্মিকার, এটা 2 ফিট, এটা প্রাইস পড়বে 3500 টাকা।
আচ্ছা, 3500 না?
জি জি, এটা প্রাইস পড়বে 3500, 2 ফিট।
হুম,
চায়না জার 15 LD crystal গ্লাসের, একদম ক্রিস্টাল ক্লিয়ার, এটার দাম পড়বে 300 টাকা।
মাত্র 300।
জি, এটার এক সাইজ বড় আছে, এটা পড়বে আপনার 450 টাকা।
আচ্ছা,
তার চেয়ে এক সাইজ বড় আছে, এটা পড়বে আপনার হলো 650 টাকা। এই যে কাপ জার আছে,
হুম,
দুইটা চারটা ছোট ছোট মাছ পালার জন্য এটা বেস্ট, খুবই সুন্দর লাগবে আপনার টেবিলে বা ইসের উপরে রাখতে পারবেন দুইটা চারটা মাছ দিয়ে। এটা প্রাইস পড়বে 650 টাকা।
650।
চায়না ক্রিস্টাল ক্লিয়ার গ্লাস 650।
আচ্ছা,
এই চায়নার আরেকটা আছে আপনার 450 টাকা, বাটি সিস্টেম।
450,
জি, খুবই মজবুত জার। এখানে ক্রিস্টালের কিছু গ্লাস আছে, ক্রিস্টালের, এই যে দেখতে পারতেছেন আপনারা, একদম বড় যেটা দেখতেছেন এটা 1200 টাকা। জি জি, 1200 টাকা।
1200। এটা তো
এটা হচ্ছে 1000 টাকা, ছোটটা ভিতরেরটা 1000 টাকা।
আচ্ছা, এটা কি কাজের জন্য নেওয়া হয়?
এগুলো হচ্ছে ক্রিস্টাল, একদম ক্রিস্টাল। এগুলো প্লান্টেড করার জন্য নেওয়া হয়।
প্ল্যান্টার।
জি জি, প্লান্টেড ওপেন ট্যাঙ্কের জন্য এগুলো নেওয়া হয়। 6 mm আপনার ডায়মন্ড এজিন করা গ্লাস,
প্ল্যান্টারের ইয়েটা গ্লাসটা একটু ক্লিয়ার হতে হয়।
স্বচ্ছ থাকে। জি জি, ক্লিয়ার হইলে ভালো লাগে, দেখতে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যেখানে আছে আমাদের ব্যাকসাম করা একুরিয়াম, এগুলো নতুন মডেলের আর কি, এগুলো প্লান্টেড করে, নর্মাল মাছও রাখে অনেকে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার নতুন ডিজাইনের, এটা অটো ফিল্টারিং, আপনার পানিটা রিসাইকেল হয়ে এখানে আসবে, এখান থেকে পানিটা যাবে এখানে ফ্রেশ হয়ে তারপর এখানে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পানি ক্লিন করতে হবে না ততটা, 2 মাস পর পর 3 মাস পর পর অনেকে আছে যে ঝামেলায় থাকে, পানি পরিষ্কারের ঝামেলার জন্য মাছই পালে না অনেকে, তো তাদের জন্য এই একুরিয়ামটা, এটা আপনার বছরে একবার দুইবার পানি চেঞ্জ করলেই হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া লাগবে না।
আর লাগবে না। এই যে এখানে সব ময়লাগুলো এখানে জমা হবে।
এটা কত বাই কত?
এটা হচ্ছে আপনার 10 বাই 10, 10 10 10।
10 বাই 10। এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 2500 টাকা, ডেকোরেশন বাদে।
2500।
এটার আবার ডেকোরেশন বাদে, ডেকোরেশন আলাদা খরচ। এমনি প্রাইস হচ্ছে একুরিয়ামের প্রাইস 2500 টাকা, সাথে একটা মোটর থাকবে, ফর্ম থাকবে, ফিল্টারেশন থাকবে, 2500 টাকা। এই পাশে আরেকটা আছে, এটা পড়বে আপনার 1800 টাকা। এটাও ক্রিস্টাল ক্লিয়ার ডায়মন্ড এজিন 6 mm। এটারই আরেকটা কালার আছে, same price, black colour, blue colour.
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে কি রাখা আছে এগুলা?
আচ্ছা, এগুলো ফাইটার ফিশ।
ফাইটার।
জি জি, ফাইটার ফিশ, একদম বড় সাইজের ফাইটার ফিশ, বিভিন্ন কালারের আছে দেখেন, এই যে দেখেন,
ফাইটার কেমন করে দিচ্ছেন?
বিভিন্ন কালারের আছে, এক একটা কালার এক এক আলাদা আলাদা,
কেমন কি করে দিচ্ছেন এগুলা?
তিনটা তিন কালার, যে কোনো কালার নিবে মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা অফার প্রাইস।
এটা কিন্তু অফার প্রাইস, হ্যাঁ, মাত্র 80 টাকা অফার প্রাইস, এটা শুধু আপনার চ্যানেলের জন্য।
আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখাবেন ভাই?
আর একটু ভালোর মধ্যে যদি নিতে চান ফাইটার, তাহলে হচ্ছে এখানে আছে রোজটেল, হাফ মুন, এগুলো নিতে পারবে। এগুলো প্রাইস হচ্ছে 200 টাকা।
200।
জি, নর্মালি আমরা এগুলো 250 বিক্রি করি, এটা অফার প্রাইসে দিয়ে দিলাম 250 টাকা। দেখেন লেস কত বড় এবং রাউন্ড, এক একটা মাছ খুবই সুন্দর কালার এবং খুবই বড় সাইজ, একদম অ্যাডাল্ট সাইজ, মাত্র 200 টাকা। 250 টাকার মাছ 200 টাকা।
মাত্র 200।
জি আচ্ছা, আমরা ভিতরে দেখি।
আচ্ছা,
আজকে আমাদের বাই ওয়ান গেট ওয়ানের মাছটা হচ্ছে এই যে এটা জোড়া হচ্ছে, এটা হচ্ছে কমেট আছে, এখানে কই কাপ আছে, বাটারফ্লাই কমেট আছে, কই কাপ আছে, জাপানিজ কই।
এটা কি মাছ?
এটা জোড়ার হচ্ছে আপনার 100 টাকা। আপনার এক জোড়া নিলে এক জোড়া, এক জোড়া নিলে এক জোড়া।
এক জোড়া নিলে এক জোড়া ফ্রি।
আছে জেব্রা ডানিও।
তারপর আছে জেব্রা ডানিও
জি, এই যে এখানেই 17 টাকা পিস, পার পিস 17 টাকা।
17 টাকা পিস। আচ্ছা
এটাই অফারের মাছ আজকে 17 টাকা পিস, পার পিস। বিভিন্ন কালারের আছে কিন্তু দেখেন, খুবই ভালো সাইজ, সুন্দর কালার, মাত্র 17 টাকায় পিসে দিয়ে দিছি জাস্ট আপনার চ্যানেলের জন্য। আপনার চ্যানেলের নাম বললেই এটা 17 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু এমনিতে 60 টাকা জোড়া, 70 টাকা জোড়া আমরা কাস্টমারের কাছে চাই। তো সুতরাং দোকানে এসে বলতে হবে যে আমি পারভেজ এগ্রো থেকে আসছি, আপনার চ্যানেল দেখা, ভিডিও দেখা, তাহলে আমরা এই 17 টাকা পিসে দিব। তারপরে এই যে এখানে আছে টাইগার বার্ব।
টাইগার বার
জি, টাইগার বার্ব, এটা জোড়া হচ্ছে 60 টাকা, 60 টাকা জোড়া।
60 টাকা,
আজকের জন্য এটা 50 টাকা, যান 50-এ দিয়ে দিলাম।
50-এ দিয়ে দিলেন।
দিন 50, 50।
আচ্ছা,
এই যে এখানে আছে আপনার মলি, অরেঞ্জ মলি, 120 টাকা জোড়া,
120 টাকা,
120 টাকা জোড়া। আপনার জন্য দিয়ে দিলাম 100-তে, 100 জোড়া 100।
100 করে দিলেন। আচ্ছা,
এখানে আছে বিগ সাইজের অ্যাঞ্জেল, খুবই বড় অ্যাঞ্জেল,
কেমন করে দিলেন?
এটা দিলাম 200 টাকা জোড়া, জোড়া 200 একদম।
200 টাকা করে জোড়া দিয়ে দিলেন।
এখানে আছে গ্লো টেট্রা, গ্লো টেট্রা জোড়া 100 টাকা, 150-র মাছ 100-তে দিয়ে দিলাম, জান একদম অ্যাডাল্ট, চাইলে ডিম বাচ্চা করতে পারবে।
গ্লু টেটটা জোড়া 100 টাকা করে দিলেন। অ্যাডাল্ট তো না?
এই যেখানে আছে আবার অ্যাডাল্ট সাইজের অটো ব্রিডের মাছ, হ্যাঁ, গাপ্পি, কোবরা, ফেন্সি গাপ্পি, এটা জোড়া 500, 550 বিক্রি করি আমরা।
আচ্ছা আচ্ছা,
আপনার চ্যানেলের নাম বললে হয়ে যাবে 300, 300।
300। আচ্ছা, তারপরে
এখানে আছে ছোট অ্যাঞ্জেল, ছোট অ্যাঞ্জেলের জোড়া রাখবো 60 টাকা, 60 টাকা জোড়া,
60 টাকা। আচ্ছা,
বাইছা নিবে 60 টাকা, যে কোনো কালারের এখান থেকে 60 টাকা জোড়া। এখানে আছে chiclet, African, African cichlid, এটা জোড়া হলো 250 টাকা, 220 টাকায় দিয়ে দিলাম আপনার চ্যানেলের জন্য, জান।
African cichlid. আচ্ছা, তারপরে এটা তো কি ফেন্সি কাপ্পি, কেমন কি করে দিচ্ছেন?
এখানে আছে ফেন্সি গাপ্পি, জি জি, ফেন্সি গাপ্পি একটু ছোট সাইজ, সেমি অ্যাডাল্ট আর কি, 1-1.5 মাস লাগবে বয়স, 1-1.5 মাস পর থেকে বাচ্চা দেওয়া শুরু করবে। এটার প্রাইস দিলাম হলো 100 টাকা জোড়া।
আচ্ছা, তারপরে এখানে কি কমেট
এখানে আছে বড় সাইজের কমেট, জি জি, বাটারফ্লাই কমেট আছে এখানে, এগুলো জোড়া 250 টাকা, যে এটা নর্মালি আমরা বিক্রি করি 250 টাকা, আপনার চ্যানেলের জন্য 200 টাকা, 200 টাকা, অনলি 200 টাকা।
দর্শক জোড়া 250 টাকা, 200 টাকা, বেশ অফার দিয়ে দিল।
সাইজ কিন্তু অনেক বড় সাইজ, 4 ইঞ্চি 5 ইঞ্চি সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপরে উপরেরটা
এই যে এখানে আছে কই কাপ, 5 ইঞ্চি 6 ইঞ্চি কই কাপ, জাপানিজ কই।
হ্যাঁ কেমন কি করে সেল করবে?
এগুলো জোড়া রাখা যাবে 450 টাকা আমরা বিক্রি করি, আপনার চ্যানেলের জন্য 350।
আচ্ছা
একটু ভালো করে দেখান, বড় সাইজের এবং কালার সুন্দর কালারের মাছ। এখানে আছে ফ্লাওয়ার হর্ন, এই যে দেখেন যারা মনস্টার লাভার তারা এগুলো নিতে পারেন, শুধু একটা এক সিঙ্গেল রাখতে হবে এগুলো।
আচ্ছা,
এই ছোটটা পড়বে 4000 টাকা, একদম ছোট যেটা দেখতেছেন এটা 4000। এই যে বড়টা নিতে পারবেন 6000 টাকা। এই যে এটা আছে 8000 টাকা, ঠিক আছে?
উপরেরটা
হ্যাঁ, উপরেরটা 8000 টাকা।
কোন দেশের এগুলা ভাই?
এগুলো থাইল্যান্ডের, এগুলো পাললে আবার অন্য মাছ পালা যাবে না, তো যারা সিঙ্গেল মাছ পালতে চান তারা এটাই নেবেন। আবার এখানে কিছু গাছ আছে, ন্যাচারাল গাছ মাছ আছে, এগুলো জোড়া গাপ্পি জোড়া 80 টাকা।
আচ্ছা,
বিভিন্ন গাছের বান্ডিল আছে 80 টাকা এভারেজ, যে কোনো গাছের বান্ডিল নেবেন 80 টাকা।
মাত্র 80 টাকা।
আর এই যে ছোট ছোট মাছ দেখতেছেন, এটা হচ্ছে সাকার ফিশ, প্লান্টেড একুরিয়ামের সাকার।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ওই যে শ্যাওলা খায়, এটা জোড়া হচ্ছে 120 টাকা।
এটা
এটাকে বলে সিয়ামিস এলগি ইটার, ঠিক আছে? এটার নামটা হচ্ছে সিয়ামিস এলগি ইটার। ওরা এলগি খায়, অন্য খাবার খায় না।
কি বিট করা যায় বাংলাদেশে?
না, এটা এগুলো ব্রিড হয় না বাংলাদেশে, এগুলো সরাসরি বাইরের। এই যে পাশে দেখতেছেন নিয়ন টেট্রা, এটা অন্ধকারে কিন্তু জ্বলে, অন্ধকার ছাড়াও জ্বলে, ঠিক আছে?
হ্যাঁ, অন্ধকারে। আচ্ছা,
এটা জোড়া হচ্ছে মাত্র 100 টাকা, 100 টাকা জোড়া।
100 টাকা। আচ্ছা আচ্ছা, তো আর কি কি থাকছে আপনার দোকানে?
আমার দোকানে আরো অনেক কিছুই আছে অ্যাক্সেসরিজ, আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ওগুলো আমরা আরেক ভিডিওতে দেখাবো। পাম্প, ফিল্টার, আপনার স্ট্যান্ড, ঢাকনা, গাছপালা যাবতীয় একুরিয়ামের সকল মালামাল আমাদের কাছে পাইকারি এবং খুচরা পেয়ে যাবেন। আমার লোকেশন হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, কাটাবন 123 নম্বর দোকান, ইয়েলো ফিশ। আর আমার নাম্বারটা 01620787838, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি
আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য একদিন অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা Parvez Agro Vlog YouTube চ্যানেলের পাশে থাকুন।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।